3 বছরের GNM course করলেই চাকরি, চাকরি করতেই হবে। আমি যখন কাজ করেছি, আমার সাথে pass out same West Bengal board থেকে পাস আউট, তাকে একটা ভালো স্যালারি দিচ্ছে, আর আমি কর্ণাটক স্টেট থেকে পাস আউট জন্য আমাকে কিন্তু সেই স্যালারিটা দিচ্ছে না। 3 বছরের কোর্স কমপ্লিট করলে সরকারি চাকরি তোমাদের হাতের মুঠোয়। তো আজকে আমি তোমাদের সাথে নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স কি শেয়ার করব যে আমি বাইরের স্টেট থেকে GNM nursing করার পর আমাকে কি কি প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল। যে আমাদের কলেজ কি INC approve, Bangalore থেকে পাস আউট, ঠিক আছে ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন হোক তারপর নেব। 3 বছরের GNM course করলেই চাকরি। তো এই কথাটা এই 3-4 বছর আগে খুব প্রচলিত ছিল যে একটা মেয়ে যে 3 বছরের একটা কোর্স করবে তার সাথে সাথে চাকরি, মিনিমাম সে 20-21 বছরের মধ্যে একটা সরকারি চাকরি পেয়ে যাবে। তো এই কথাগুলো শুনে কিন্তু অনেকেই মানে লোভে পড়ে গেছিলো, সেটার মধ্যে আমি অবশ্যই। তো যে 3 বছরের কোর্স করব তারপরেই চাকরি পাবো, ভালো হবে সরকারি চাকরি, ছোটো থেকে একটা স্বপ্ন যে সরকারি চাকরি করতেই হবে। আর এইভাবে যেহেতু স্টুডেন্টরাও একটা লোভে পড়েছিল, তার সাথে বাড়ির লোকও যে হ্যাঁ, যে একটু টাকা খরচ হচ্ছে হোক, একটু বলতে তাও টাকার পরিমাণটা অনেকটাই, তাও এই যে সরকারি চাকরির যে একটা লোভ, সেটার উপরে সে করে যে টাকার পরিমাণটা ঠিক আছে অ্যাডজাস্ট করা যাচ্ছে। তো ফার্স্ট টাইম এরকম আমরা শুনেছি যে তোমরা 3 বছরের কোর্স কমপ্লিট করে আসবে, করার পর সাথে সাথে তোমাদের চাকরি হবে, 6 মাস মতো একটা ট্রেনিং করতে হবে এখানকার রেজিস্ট্রেশন করার জন্য, তো 6 মাস পর তোমাদের সরকারি চাকরি হয়ে যাবে। তাহলে আমাদের সময়টা লাগছে ধরো 3 বছর 6 মাস, 3 বছর 6 মাসের মধ্যে আমরা একটা সরকারি চাকরি পাচ্ছি। তো অনেকটাই কিন্তু একটা ভালো ব্যাপার মনে চলে এসেছিলো। তো ওই যে একটা লোভ, লোভে পড়ে কিন্তু আমরা সবাই কিন্তু ব্যাঙ্গালোর হোক, অন্ধ্রপ্রদেশ হোক, সিকিম হোক, বিভিন্ন রাজ্যে কিন্তু নার্সিং পড়তে গিয়েছি, GNM পড়তে। কারণ আমাদেরকে যারা নিয়ে গেছিলো তারা এইভাবেই আমাদেরকে বলেছিল যে 3 বছরের কোর্স কমপ্লিট করলে সরকারি চাকরি তোমাদের হাতের মুঠোয়। তো ঠিক আছে, সেই হিসাবে কিন্তু আমরা সবাই যে আছি যে না, আমাদের নিজের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে আমাদের এই নার্সিং পড়লে অনেকটা পরিমাণ খরচ হয়ে যাচ্ছে টাকার, তো বাইরের স্টেট থেকে পড়লে আমাদের টাকার পরিমাণটাও সেক্ষেত্রে কম লাগছে, আর সেটা কোনো ম্যাটার করছে না বাইরের স্টেট থেকে পড়া বা নিজের স্টেটে পড়া। তো মেইন হচ্ছে আমাদের কম টাকায় হচ্ছে, আমরা 3 বছর পর একটা সরকারি চাকরি পাচ্ছি, তাহলে আমাদের ওটাতেই বেশি প্রফিট বাইরে গিয়ে পড়াতে। হ্যাঁ, একটু হয়তো অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হবে, তো সেটা ঠিক আছে, টাকার প্রবলেমটা আরও বড়।
তো সেটা ভেবে কিন্তু আমরা সবাই নিজের স্টেট থেকে বাইরে বেরিয়ে কিন্তু পড়তে চলে গেছি। আমার মতো অনেকেই আছে, শুধু আমি গিয়েছি আমি পড়েছি সেরকম না, অনেকেই আছে। তো আজকে আমি তোমাদের সাথে নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স কি শেয়ার করব যে আমি বাইরের স্টেট থেকে gnm nursing করার পর আমাকে কি কি প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল এবং সুবিধা কী কী হয়েছিল, মানে সুবিধার পরিমাণটা বেশি নাকি প্রবলেমের পরিমাণটা বেশি। তো ফার্স্ট আমার এক নাম্বার হচ্ছে গিয়ে, আমরা যখন পড়তে যাই তখন একদমই ব্যাপারটা আমরা জানি না যে কোথায় যাচ্ছি, কোন কলেজে যাচ্ছি। তো আমাদের জাস্ট যে আমাদের নিয়ে গেছিলো যেই দাদা, সেই দাদা আমাদের বলল যে এরকম এরকম যে তোমরা 3 বছরের কোর্স করবে gnm, তারপর তোমরা সরকারি চাকরি পাবে, যেমন আমি করছি। মানে আমাদের যেই দাদা নিয়ে গেছিলো সে নিজেও কিন্তু ওই ব্যাঙ্গালোর থেকে পাস আউট করার পর সরকারি চাকরি করছিল। আমরা গিয়েছিলাম 2019-এ, সেই সময় কিন্তু উনি সরকারি চাকরি করছিল। তো ওনাকে দেখে একটা যে না, উনি যেহেতু চাকরি পেয়েছে তাহলে আমরাও পাবো, উনি তো আর মিথ্যে কথা বলবে না, তো ঠিক আছে। আর তখন হয়তো এই কম্পিটিশান লেভেলটা এতটাও ছিল না, দাদাকে যে খুব পরিমাণ দোষ দিব সেরকমও না, যে দাদা যখন পাস আউট করে জবে ঢুকেছে তখন হয়তো বা এইরকম কম্পিটিশান লেভেল ছিল না আমাদের মতো। তো যাই হোক, প্রথম গেলাম, গিয়ে কলেজে অ্যাডমিশন হওয়ার পরেই এই 6-7 মাস খুব ভালো কাটলো। কাটার পরেই একটা মাথায় টেনশন এলো যে আমাদের কলেজ কি আইএনসি অ্যাপ্রুভ? এই আইএনসি ব্যাপারটা তখন জানাই ছিল না, মানে তার আগে পর্যন্ত আইএনসি ব্যাপারটা আমি জানতামই না। আমি জানি না এরকম কারা কারা জানতে না, বাট আমার কোনো নলেজ ছিল না এইসব নিয়ে। যেহেতু আমি জাস্ট উচ্চ মাধ্যমিক পাশ করলাম, রেজাল্টটা হাতে পেলাম, তারপর আমি ডিসিশান নিলাম যে না, আমাকে কিছু তো একটা করতে হবে। তো তার সাথে সাথেই আমি খবর পেলাম যে এরকম যে নার্সিং, gnm nursing করলে 3 বছর করলে আমি একটা সরকারি চাকরি পাবো। তো আমার এই রাস্তাটা খুব সহজ বলে মনে হলো, তো আমি চলে গেলাম করতে। এই আইএনসি ব্যাপারটা কিন্তু আমার মাথায় তখন ছিল না। তো যখন ওখানে থাকতে থাকতে বুঝতে পেরলাম যে আইএনসি কী, কেএনসি কী, এই ব্যাপারটা যখন মাথায় এলো তখন দেখলাম আমি যেই কলেজে অ্যাডমিট হয়েছি সেই কলেজে কিন্তু আইএনসি ছিল না। মানে আমি যখন অ্যাডমিশন হয়েছি 2019-এ তখন আইএনসি ছিল না। এই তো মাথায় একটা ঝড় চলে এলো যে 7 মাস হয়ে গেল, অনেকগুলো টাকা দিয়ে দিয়েছি, তো এখন আমি কি করব, আমার কলেজে আইএনসি নেই, ভবিষ্যতে আমি ওয়েস্ট বেঙ্গলে রেজিস্ট্রেশন করতে পারবো না, ওয়েস্ট বেঙ্গলে চাকরি করতে পারবো না, তো কী হবে আমার? তো এইসব টেনশন করতে করতে আবার কলেজেও অনেকগুলো টাকা দেওয়া, তাই খুব একটা যে ভালো ডিসিশান নেবো যে খুব সহজে না এখান থেকে বেরিয়ে আসবো বা কিছু, তখন সেটা আমি পারিনি। কারণ বাবার যে আর্থিক অবস্থা ছিল অত খুব বেশি ভালো সেরকম না, খুব টানাটানিতেই আমাদের সংসার চলে। তো তারপরেও বাবা ভেবেছিল যে 3 বছরের কোর্স করলে যদি আমি সরকারি চাকরি পাই তাহলে তো ভালো, তাহলে ওই কষ্ট, বাবার কষ্ট যতই হোক বাবা তো দিয়ে দিয়েছে।
তো আমার সাথে যারা ফ্রেন্ডরা ছিল, এরকম একটা সমস্যা হওয়ার পর কলেজে ওরা কিন্তু অনেকেই আমাদের কলেজ, মানে যেই কলেজে আমি পড়তাম সেই কলেজ ছেড়ে চলে গেছে অন্য কলেজে, যেই কলেজে আইএনসি অ্যাপ্রুভ আছে। আবার অনেকেই পড়াশুনো বাদ দিয়ে চলে এসছে যে না করবে না আর, যখন ব্যাপারটা বুঝতে পেরেছে। বাট আমি যে এত দূর গিয়েছি, এত কষ্ট করেছি জীবনে, আর তার মধ্যে বাবা খুব কষ্টের সহিত টাকাগুলো পাঠাচ্ছে, আমি কী করে হুট করে ছেড়ে দিয়ে চলে আসবো বা হুট করে ছেড়ে অন্য কলেজে যাবো, মানে অতটা আমি এসেছিলাম না যে এটা আমি ডিসিশান নিতে পারবো খুব সহজেই যে না আমি আর কন্টিনিউ করবো না, ছেড়ে চলে আসবো। তো ফার্স্ট ওখানকার পরিবেশের সাথে একটা অ্যাডজাস্টমেন্টের তো ব্যাপার ছিলই, টোটালি আলাদা পরিবেশ আমাদের থেকে, সেগুলো আমি পুরো ইগনোর করে গেলাম। বাট মেইন প্রবলেম হচ্ছে যেটার জন্য আমি গিয়েছিলাম সেটাই আমার বাধাপ্রাপ্ত হলো। এবার এইরকম করতে করতে সেকেন্ড ইয়ারে উঠে গেলাম, ফার্স্ট ইয়ার এক্সাম হলো, পাশ করলাম, সেকেন্ড ইয়ারে উঠলাম। তো বাট মাথায় টেনশনটা ছিলই। বাট অনেক ঝামেলা করার পর শুনলাম যে আমাদের কলেজ এখন আইএনসির আন্ডারে হয়েছে। তো থাক, মাথার থেকে একটা ঝামেলা তো একটু নামলো। 2020-তে আমার কলেজ আইএনসি অ্যাপ্রুভ হলো। তো তারপর মাথা থেকে একটু চিন্তাটাও নামলো যে না ঠিক আছে, তখন যদি হুটহাট করে ডিসিশান নিয়ে আমি কলেজ থেকে বেরিয়ে চলে যেতাম তখন হয়তো বা মানে এই যে এখন আইএনসি অ্যাপ্রুভ হয়েছে, যারা থেকে গেছে তাদেরকে নিয়ে আমি আফসোস করতাম। যেহেতু আমি অন্য কলেজে ভর্তি হবো তাহলে আবার আমাকে ফার্স্ট ইয়ারে ভর্তি হতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি মানে অনেকে পিছিয়ে যাবো আবার আমাদের ব্যাচ থেকে। তো এটা কিন্তু মাথায় চলে আসতো। তো মানে ভগবানের কৃপা যে আমার তখন মাথায় সঠিক বুদ্ধিটাই কাজ করেছে যে না ঠিক আছে আমি থেকে গিয়েছি। তো 2020-তে আমার কলেজ কিন্তু আইএনসি অ্যাপ্রুভ হয়েছে। তারপর 22-এ আমাদের এক্সাম হলো থার্ড ইয়ারের, থার্ড ইয়ার পাস আউট করলাম। করার পর যখন আমি ওয়েস্ট বেঙ্গলে এলাম তখন আমার পাস আউট করার পর কিন্তু আমাদের একটা কমপ্লিট সার্টিফিকেট দিয়ে দিল যে না এটা নিয়ে তোমরা ওয়েস্ট বেঙ্গলে মানে যে স্টেটে গিয়ে তোমরা জব করতে পারবে। তো যেহেতু ছোটোর থেকে স্বপ্নটা সরকারি চাকরি করার, সেহেতু আমি ওই ডকুমেন্টস আমার যা ছিল সব নিয়ে আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল চলে এলাম নিজের বাড়িতে। প্রবলেমটা তখন শুরু হলো যে এতদিন যে স্ট্রাগলটা করেছিলাম তার থেকে ভয়াবহ স্ট্রাগল ছিল আমার এটা। নিজের বাড়িতে আসার পর আমি প্রত্যেকটা জায়গায় ঘুরেছি, প্রত্যেক নার্সিংহোমে সিভি দিয়েছি। ফার্স্ট সিভি দিতে গিয়ে এরকম যে আমি GNM complete করেছি, এরকম বলছে ব্যাঙ্গালোর থেকে পাস আউট, ঠিক আছে ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন হোক তারপর নেব। তো আমি যদি ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন করতে যাই সেক্ষেত্রেও তো আমাকে একটা 6 মাসের একটা স্টিল ওয়ার্কিং সার্টিফিকেট লাগবে। তো আমি যদি কোনো নার্সিংহোমে নাই ঢুকতে পারি ওয়েস্ট বেঙ্গলে, তাহলে আমি সেটা পাবো কোথায়? এইরকম করে অনেক নার্সিংহোম ঘুরেছি, যা যা আমার পসিবল হয়েছে থেকে ঘুরে টুরে, তো কিন্তু কোথাও আমি জব পাইনি। প্রত্যেকটা নার্সিংহোম থেকে এই একটাই কথা যে তোমার ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন হোক তারপর নেব। তো এরকম করতে করতে যে না আমার আর হচ্ছে না, তো তারপর একজন দাদার থ্রুতে আমি এখানে আমার বাড়ির কাছে এক জায়গায় কাজ পেলাম।
সেটাও ওই দাদার থ্রুতে, মানে সিভি দিয়ে, ইন্টারভিউ দিয়ে, এইরকম প্রসেসিংয়ে কিন্তু না। এই যে চেনা জানা একটা ছিল একজন দাদা ওই নার্সিংহোমে কাজ করতো, সেই থ্রুতেই কিন্তু আমি পেয়েছি, নাহলে আমি পেতাম না। এটা আমি বলতে পারি যে হয়তো বা বলতে পারবে যে কেন পাবে না, আমরাও সিভি দিয়ে পেয়েছি, আমরাও ইন্টারভিউ দিয়ে পেয়েছি। কিন্তু সত্যি কথা বলবো, আমি যখন পাস আউট করে এসেছি, আমি সিভি দিয়েছি, ইন্টারভিউয়ে দিয়েছি, কিন্তু আমি কিন্তু মানে পাইনি। ইন্টারভিউ মানে নেওয়া হয়েছে, তারপর বলেছে ঠিক আছে যখন দরকার হবে তখন ডেকে নিব, আমাদের এখন ভ্যাকেন্সি নেই। কিন্তু আমাকে কিন্তু কোথা থেকেও ডাকেনি, মানে কোথাও ডাকেনি। তো এই দাদার থ্রুতে যখন আমি ঢুকলাম তখন কিন্তু আমাকে স্যালারির কথা কিছু বললো না। আমি কিন্তু অ্যাজ আ ট্রেনার ঢুকবো, ট্রেনিং নার্স, তো কোনো স্যালারি দেবে না, বাট আমার ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন করার জন্য যা ডকুমেন্টস লাগবে তা আমাকে দেবে। তো তখন সেই মুহূর্তে যে ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনটা করতেই হবে, টাকা পয়সা পরে, টাকা পয়সা বাদ যাক, বাট আমার ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনটা মাস্ট করতেই হবে। তো সেই কথাতে রাজি হয়ে গেলাম। এইভাবে 6 মাস 1 বছর কাজ করলাম, স্যালারির কোনো কিন্তু ইসে নেই। হ্যাঁ, সবাই বলে না যে প্রাইভেটে করলে কম স্যালারি, আমি সেই কম স্যালারিটাও কিন্তু পাইনি, মানে আমি স্যালারিই পাইনি। তো আমার মতো জানি না কারা কারা এরকম সাফার করেছো। যারা যারা সাফার করবে আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে আমার মতো কারা কারা এরকম সাফার করেছো। তো কাজ করার পর যা স্যালারি দিল আমাকে 1 বছর পর, সেটাও কিন্তু খুব মানে খুব মানে কম যেটাকে বলা হয় মানে স্যালারি, সেটাই কিন্তু আমাকে প্রোভাইড করা হলো। তো এইভাবে কিন্তু কাজ করে যাচ্ছি। সেইভাবে আমার ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন হয়ে গেল, ভেরিফিকেশান হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে, কমপ্লিট। এরপর মানে এই রেজিস্ট্রেশন করতে গিয়েও কিন্তু আমাকে অনেক ঝামেলা মানে সহ্য করতে হয়েছে। যে আমার কলেজ ফার্স্ট ইয়ার আমি 2019-এ পড়তে গেছি, তখন আইএনসি ছিল না, কী হবে, হবে কি না, এইসব টেনশন কিন্তু মাথায় ছিলই। বাট কিন্তু কী বলবো যে না মানে ঠাকুরের একটা দয়া বলবো, বা ঠাকুর আছে আমার পাশের জন্যই কিন্তু আমার ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশনটা হয়ে গেছে। আমি ঠাকুরকে খুব বিশ্বাস করি, না হলে ওই সময়গুলো আমি যেভাবে মানে পার করেছি, তার মধ্যে একটা প্রাইভেট নার্সিংহোমে কী পরিমাণ চাপ থাকে, তো সেখানে খেটেছি পুরো 1 বছর, কোনো বেতন পাইনি, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন করার জন্য। মানে এখন ভাবলে খুব খারাপ লাগে যে এরকমটা কিন্তু আমি ফেস করেছি। তো রেজিস্ট্রেশন হয়ে গেছে, কিন্তু এখন মেন সমস্যা হয়ে দাঁড়াচ্ছে রিক্রুটমেন্ট। রিক্রুটমেন্ট হচ্ছে না অনেক দিন থেকে। 2021-এর ব্যাচ টোটাল রয়েছে, 2022-এর ব্যাচ টোটাল রয়েছে, 2023-এর ব্যাচ, এখন 24টাও পাস আউট হবে কদিন পরে, বাট রিক্রুটমেন্টের কোনো কিন্তু খোঁজ নেই। এই যে স্ট্রাগল করে গেলাম এতদিন থেকে, মানে পাস আউট করেছি 2022-এ, এখনও পর্যন্ত কিন্তু কোনো রিক্রুটমেন্ট নেই।
আর আমি কি করে আশা করব, আমার আগের ব্যাচ যারা রয়েছে তারাই তো বসে আছে বাড়িতে, তারাই তো কোনো প্রাইভেট জব করছে, না হলে কেউ কেউ বসে আছে। তো আমি কি করে আশা করি যে আমি জব পাবো? বাট একটা রিকোয়েস্ট কি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে, যে পরিস্থিতি খুব খারাপ, প্রত্যেক ইয়ার যদি একটা রিক্রুটমেন্ট বের করতো তাহলে হয়তো আমাদের পপুলেশনটা কমতো। আগে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে নার্সিং কলেজও কম ছিল, এত ভ্যাকেন্সি ছিল না নার্সিংয়ের, সেহেতু কিন্তু অনেক স্টুডেন্টও বেরোতো না, তাই বেরোনো যারা যারা বেরোতো বেরোনোর পরেই চাকরি হতো। বাট এই যে 2019 থেকে এই ধরুন অনেক সংখ্যক স্টুডেন্ট যে বেরোচ্ছে, সেটা কিন্তু 19-এ তাও ঠিক আছে, 20 তাও ঠিক আছে, বাট 21, 22, 23 এই 3 বছর, 24 শেষ হয়ে গেল, কোনো রিক্রুটমেন্ট নেই। সেক্ষেত্রে কিন্তু মানে পপুলেশনটা আমাদের অনেকটাই বেশি। এখন রিক্রুটমেন্ট হলে যে কী হতে চলেছে মানে বলা খুবই কঠিন। আর এই যে এই সমস্যাগুলো বললাম আমি বাইরের স্টেট থেকে পড়ার জন্য আমাকে ফেস করতে হয়েছে, বাট আমি যদি আমার নিজের স্টেটে ওয়েস্ট বেঙ্গলে পড়তাম তাহলে হয়তো আমাকে এই সমস্যাগুলো ফেস করতে হতো না। হ্যাঁ, হয়তো প্রাইভেটে করলে আমার অনেকটা পরিমাণ টাকা লাগতো আর গভর্নমেন্টে করলে কম লাগতো, বাট নিজের স্টেটে করলে মানে এই স্ট্রাগলটা আমাকে করতে হতো না। এক হচ্ছে পাস আউট হওয়ার পর যেখানেই কাজে গিয়েছি, কোথা থেকে পাস আউট, ব্যাঙ্গালোর থেকে, ওয়েস্ট বেঙ্গলের রেজিস্ট্রেশন হোক পরে নেব, এই কথাটা আমাকে শুনতে হতো না। তাই আমি অবশ্যই সবাইকেই আমি সাজেস্ট করব, ভাই নার্সিংয়ের ভবিষ্যৎ এমনি অন্ধকার। আমি নিজে নার্সিং পড়ে আমি বলবো যে নার্সিংয়ের ভবিষ্যৎ সত্যিই অন্ধকার। তো তারপরেও যারা মন করেছো যে না নার্সিং পড়বে, তাদেরকে আমি এটাই বলবো, যদি তোমাদের নার্সিং পড়তে হয় নিজের স্টেটে পড়বে প্লিজ। বাইরের স্টেটে পড়ার যে একটা স্ট্রাগল, এটা মানে জাস্ট ভাবা যায় না। আমি সবাইকে এটা সাজেস্ট করব যে নিজের স্টেটে নার্সিং পড়ো, একটু হয়তো টাকা বেশি লাগবে বা কিছু, বাট নিজের স্টেটে পড়ো। এই যে একটা সম্মান, মানে এরকম একটা ব্যাপার, প্রত্যেকটা নার্সিংহোমে যখন গিয়েছি না, এই একটা ব্যাঙ্গালোর থেকে পাস আউট, মানে এই কথাটা যে কতটা মানে কষ্টভাবে লেগেছে আমার, আমি জানি না কার কষ্ট লাগে কার ভালো লাগে, আমার খুব কষ্ট লেগেছে। কারণ সেম আমি যখন কাজ করেছি আমার সাথে pass out same West Bengal board থেকে পাস আউট, তাকে একটা ভালো স্যালারি দিচ্ছে, আর আমি কর্ণাটক স্টেট থেকে পাস আউট জন্য আমাকে কিন্তু সেই স্যালারিটা দিচ্ছে না। এই যে একটা ভেদাভেদ, এটা কিন্তু এখনও গায়ে লাগে যে না একটা ছাপ আমার থেকে গেছে যে আমি বাইরের স্টেট থেকে পড়াশোনা করেছি। জানি না নেক্সট রিক্রুটমেন্টের সময় কি হবে, আদৌ আমরা যারা ব্যাঙ্গালোর থেকে পাস আউট করেছি বা আদার স্টেট থেকে যারা পাস আউট করেছে আদৌ চাকরি হবে কি না হবে মানে জানি না।
তো এই ছিল আমার পুরো নার্সিংয়ের জার্নি। আমার মতো কারা সাফার করেছো এই GNM বা বিএসসি করতে গিয়ে আউট অফ স্টেট, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মানে আর বলবো না যে ভিডিও ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কারণ আজকে আর এই বলার মুডে আমি নেই। সবার কাছে একটাই অনুরোধ, যদি তোমরা নার্সিং পড়ো ভাই, নিজের স্টেটে পড়ো।